এই ভিডিওটি দেখার পর আমি নিজেই অনুতপ্ত হয়ে গিয়েছি, আমার এহসাস হয়ে গেছে।
হাশরের দিন বান্দার হিসাব কেমন হবে?
ছাত্র যখন হুজুরকে জিজ্ঞেস করল, "হুজুর, হাশরের ময়দানে বান্দার হিসাব কেমন হবে?" তখন হুজুর ডাইরেক্টলি উত্তর না দিয়ে হুজুর প্র্যাকটিক্যালি ছাত্রদেরকে বোঝানোর চেষ্টা করলেন। ভিডিওটি আপনি শেষ পর্যন্ত দেখেন, আপনি ভিডিওটি দেখে নিজেই অনুতপ্ত হয়ে যাবেন। হুজুর কিভাবে সুন্দরভাবে বুঝালেন দেখেন।
এই নাও 100 টাকা, আগামীকাল ছুটির দিন, তোমার যা মন চায় তাই কিনে কেটে খাবা। যাও। তাওহিদ, এদিকে আসো।
এভাবেই হুজুর কাউকে 100 টাকা, কাউকে 80 টাকা, কাউকে 60 টাকা, এভাবে দিতে দিতেই লাস্ট মুহূর্তেই
জি হুজুর। এদিকে আসো। এই নাও 5 টাকা। এই 5 টাকা দিয়ে তোমার যা মনে চায় খাবার খেতে, সেগুলো খাবা, ঠিক আছে? যাও। আসো, এবার আলবি আসো। এই নাও 1 টাকা। এই 1 টাকা দিয়ে তোমার যা খুশি, যা খেতে মন চায় তাই খাবে।
এভাবেই হুজুরে কাউকে বেশি টাকা এবং কাউকে কম টাকা দিল। যারা বেশি টাকা পেল, তারা খুব খুশি হলো এবং যারা কম টাকা পেল, তারা খুশি হতে পারেনি।
আগামীকাল তাহলে সাপ্তাহিক ছুটির দিন, তোমাদেরকে যে টাকা পয়সা দেওয়া হয়েছে, তোমরা সকলেই তোমাদের ইচ্ছা মতন খরচ করবা, কিন্তু শনিবার সকালে নাস্তার টাইমে বোর্ডিং ঘরের সামনে এসে তোমরা কে কি খরচ করলা সব কিছুর হিসাব দিবা, ঠিক আছে? তাহলে যাও।
এভাবেই হুজুরের কথা মতো ছাত্ররা পরের দিন যার ইচ্ছে মতো নাস্তা করলো এবং টাকাগুলা খরচ করলো।
একটা একটা চকলেট দেন।
আর টাকা নাই তোমার কাছে? হ্যাঁ? একটা চকলেট দেবো?
তারপর ওই টাকার হিসাব পরের দিন হুজুরে কিভাবে নিল দেখেন।
রিফাত, গতদিন যে তোমাকে টাকা দিয়েছিলাম, সে টাকা কি কি খাইছো বলো? 100 টাকার হিসাব দাও।
কোন আইসক্রিম খাইছিলাম?
ওখানে না, আগুনের কড়াইয়ের উপর গিয়ে বলতে হবে। আগুনের কড়াইতে। দাঁড়াও, দাঁড়াও, জুতা খুলে, জুতা পরে না, জুতা খুলে গিয়ে হিসাব দাও। হ্যাঁ, হ্যাঁ, জুতা খুলে, উঠো, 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 এবার হিসাব দাও।
কোন আইসক্রিম খাইছিলাম, আর একটা জুস খাইছিলাম, একটা বিস্কুট খাইছিলাম, চানাচুর খাইছিলাম, আর একটা বিস্কুট খাইছিলাম।
হ্যাঁ, যাও, যাও, এখানে গিয়ে পানিতে তাড়াতাড়ি পাও ধুয়ে ফেলো, পাও ধুয়ে ফেলো, ঠান্ডা করো। তাওহিদ, তোমাকে 80 টাকা দিয়েছিলাম না? তুমি 80 টাকার হিসাব দাও। ওই আগুনের কড়াইতে গিয়ে হিসাব দাও। তাড়াতাড়ি যাও, যাও, জুতা খুলে যাও, জুতা খুলে যাও।
হুজুর, 30 টাকা দামের একটা জুস খেয়েছিলাম, 20 টাকা দামের বিস্কুট খেয়েছিলাম, আর 30 টাকা দামের একটা আইসক্রিম খেয়েছিলাম। পা পুড়ে গেল।
যাও, যাও, ওই যে পাও ধো, পানিতে পাও ধো, তাড়াতাড়ি ঠান্ডা করো, পা ঠান্ডা করো, দ্রুত, দ্রুত যাও। তোমাকে 60 টাকা দিয়েছিলাম না? তুমি 60 টাকার হিসাব দাও।
এভাবেই প্রত্যেকজনের কাছ থেকে পই পই করে প্রত্যেক টাকার হিসাব নিল। যাদের টাকা বেশি, তাদের হিসাবও বেশি, যাদের টাকা কম, তাদের হিসাবও কম। যারা টাকা বেশি পেয়ে খুশি হয়েছিল, আনন্দ হয়েছিল, তারা আজকে হিসাব দিতে গিয়ে পায়ের মধ্যে ফুসকা উঠছে এবং প্রচুর কষ্ট পাচ্ছে। যারা টাকা কম পেয়েছিল, তারা আজকে হাসতেছে, কারণ তাদের টাকা কম হওয়ার কারণে আজকে তাদের হিসাবও কম।
দিয়েছিলাম না? তুমি 1 টাকার হিসাব দাও।
হুজুর, 1 টাকা দিয়ে একটা চকলেট খেয়েছিলাম।
যাও, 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 তাড়াতাড়ি ঠান্ডা পানি লাগাও, ঠান্ডা পানি লাগাও।
লাগবে না।
লাগবে না? লাগবে না, এদিকে এসো। তোমার প্রশ্নের উত্তর পাইছো?
জি হুজুর।
এটা মাত্র হাশরের বিচারের নমুনা। এই দুনিয়ায় মানুষের অর্থ সম্পদ যত কম, তার হিসাব তত সহজ। আর মানুষের অর্থ সম্পদ যত বেশি, হিসাবও তত বেশি।
তো প্রিয় দর্শক, এই ভিডিও থেকে কি শিখতে পারলেন, কি জানতে পারলেন? কিন্তু আমরা একবারও কি চিন্তা করছি, হাশরের ময়দানে আমাদের যে প্রত্যেকটা জিনিসের পই পই করে হিসাব দিতে হবে? দুনিয়াতে আমরা টাকা, গাড়ি, বাড়ি সব কিছু করতেছি, কিন্তু কিয়ামতের ময়দানে যে এসব কিছুর পই পই করে হিসাব দিতে হবে, আমরা একটিবারও চিন্তা করি না।